ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটির একটা কিটেলের বেবি আর কি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। সামনে এটা এটা মাদি বাচ্চা, পিছেরটা নর বাচ্চা, একবার পুতুলের মতন দুইটা বাচ্চা, কতটা সুন্দর বাচ্চা দেখতেই পাচ্ছেন। যারা আসলে ডাইরেক্ট বিদেশির বাচ্চা খুঁজছেন তারা এটা নিতে পারেন। এই বাচ্চাটা সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা। এটা মাদি বাচ্চা, আমি ধরে দেখাই, আপনারা সাথে থাকবেন, আমি দেখানোর চেষ্টা করি আপনাদের। ফার্স্ট এটা মাদি বাচ্চাটা দেখাই। এখানে কতটা সুন্দর বাচ্চা, চিচি বাচ্চা, নিজে নিজে খাওয়া শিখছে। বাচ্চাটা আলাদা করছি, দেখেন চোখটা কতটা সুন্দর একটা বাচ্চা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মাদি বাচ্চাটা, আর ফেদারটা আমি দেখাই, দেখতেই পাচ্ছেন ফেদারটা কত সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই পাখের ফেদারটাও দেখাই আমি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা বাচ্চা। আর চোখের দেখেন কতটা স্বচ্ছ একটা গ্লেজি চোখ, দেখতে পাচ্ছেন। এটা একটা মাদি বাচ্চা। নর বাচ্চাটাও দেখাই, দেখতেই পাচ্ছেন। এই আর কি নর বাচ্চাটাও দেখাচ্ছি। এটা নর বাচ্চা, হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা নর। কতটা সুন্দর, একবার পুতুলের মতন দেখেন। আসলে সচরাচর এমন কোয়ালিটির পাইট কবুতর দেখা যায় না, খুবই রেয়ার। দেখতে পাচ্ছেন কত সুন্দর এটা নর, দেখতে পাচ্ছেন হলুদ পশম এখন যায় নাই। কতটা আমি কিছুটা পাকের সেট আপটা দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন পাকের সেট আপটা কত সুন্দর। এই যে দেখেন, এদিককার লাস্টের পাকটা একটু কালো, এখানকার লাস্টের পাকটা একটু কালো। আসলে উপরওয়ালার সৃষ্টি আসলে অপূর্ব, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাচ্চা। আমি তারপর দুইটা বাচ্চা আমি দেখানোর চেষ্টা করি একসঙ্গে দেখাই আমি বাচ্চা দুইটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এই এইটা মাদি বাচ্চা আর পিছেরটা নর বাচ্চা। জানি না কতটুকু বোঝাইতে পারছি, তারপরও আমি দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন, দেখেন কতটা সুন্দর বাচ্চা, এই আর কি। যাই হোক, যারা এই বাচ্চা দুটা নিতে চান নিতে পারেন। ফিক্সড প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান নিতে পারেন। ওর বাবা মা দুইটাই বিদেশি কবুতর, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা মাদি, পিছেরটা নর। যারা নিতে চান নিতে পারেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া খুব ফার্স্ট ক্লাস একটা কবুতর। ওর বাবাটা স্টিফেন ইম্বার্স থেকে আসা, ওর বাবা <coughs> বেলজিয়ামের একটা কবুতর, ডিরেক্ট বিদেশি। দেখতে পাচ্ছেন এই যে বুকের দেখেন বডি ফিটনেস কোয়ালিটি কতটা সুন্দর একটা কবুতর, জাস্ট দেখাই। আর এইটা নর বাচ্চা, মশাই একটু কামড় আছে, একাই ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন হয়তো চার পাঁচ দিন গেলে ঠিক হয়ে যাবে। বাচ্চা দুটা আলাদা করছি, তিন দিন হলো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বাচ্চা। এইটা মাদি বাচ্চা দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন সামনেরটা এটা নর বাচ্চা, পিছেরটা মাদি বাচ্চা। এটা <coughs> ব্লাড লাইনটা স্টিফেন লিম্বার্স থেকে আসা। ওর বাবাটা ডিরেক্ট বিদেশি, বেলজিয়ামের, দেখতে পাচ্ছেন। মাটাও বিদেশি। খুবই একটা চমৎকার একটা কবুতর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা নিতে পারেন। এগুলো যারা চারশোর উপরে রেস করতে চান বা সাড়ে তিনশো চারশো কিলো, তারা এই দুইটা বাচ্চা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর। আমি তারপর দেখাই আপনাদের বাচ্চা দুইটা, আমি দেখানোর চেষ্টা করি। কিছুটা এখানে পক্স আছে, দেখতেই পাচ্ছেন, এটা থাকবে না, দুই তিন দিনের মধ্যে চলে যাবে। আমি কবুতরটা দেখাই আপনাদের কতটা কতটা সুন্দর একটা কবুতর, একটা নর কবুতর। দেখেন বাচ্চা একটা কবুতর কতটা সুন্দর, দেখেন খুবই ফার্স্ট ক্লাস একটা কবুতর। ওর পাখের সেট আপটা দেখাই, দেখতেই পাচ্ছেন এটা চিজি বাচ্চার পাখের সেট আপ। দেখেন এই পাখটাও খুবই সুন্দর একটা বাচ্চা। যারা আসলে লংয়ে রেস করতে চান তারা এই বাচ্চাটা নিতে পারেন। এটা নর বাচ্চা, খুবই সুন্দর একটা বাচ্চা আসছে। দেখেন বাচ্চার কোয়ালিটি কত সুন্দর। এটা এটা নর বাচ্চাটা, আর এই যে এটা মাদি বাচ্চাটা, দেখেন একবার সেম ওর বাবার মতন আসছে কালারটা, চোখের শেপ টেপ সম্পূর্ণ সেম, চোখের গিয়ার দেখতেই পাচ্ছেন সেম ওর বাবার মতন আসছে, কত সুন্দর একটা। এই যে এটা মাদি বাচ্চা, দেখতেই পাচ্ছেন, এটা একটা মাদি বাচ্চা। দেখায় দুইটা কবুতর, তারপর সাইডে দেখায়। আসলে ওরা বের হওয়ার জন্য দেখতেই পাচ্ছেন ই করতেছে, জানি না কতটুকু বোঝাইতে পারছি, তারপরেও আপনাদের চেষ্টা করতেছি বোঝানো। কবুতর দুইটা আর কি আজ দিয়ে তিন দিন হলো আলাদা করা, দেখতেই পাচ্ছেন। আর যে গোটাটা দেখছেন এটা থাকবে না আপনারা। তারপরে আমি একটা টিপস দিই, অনেক সময় এটা মশার কামড়, আসলে এটা কোনো পক্স টক্স কিচ্ছু না, এটা মশার কামড় থেকে এটা হয়। এটা <clears throat> মূলত যে একটা ওষুধ আছে মেডিসিন পক্স গার্ড, ওই ওষুধটা খাওয়াইলে তিন চার দিনের মধ্যে বা একাই পড়ে যায়, এটা নিয়ে কোনো সমস্যা হয় না। আবার অনেকেই গালে দেয়, আমি আসলে গালি না, পক্স গার্ড ওই ওষুধটা ইউজ করলে আপনি আপনি চলে যায়। যাই হোক, যারা এই দুইটা বাচ্চা নিতে চান নিতে পারবেন। ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা, এটা দামাদামি হবে না। আসলে ভালো জিনিস সংগ্রহ করতে চাইলে অবশ্যই ভালো প্রাইস দিতে হবে। এটা যার থেকেই নেন, এটা আমার থেকে হোক আর যার থেকে নেন, অবশ্যই কম প্রাইসে কে দিবে না, কারণ একটা বিদেশি কবুতর আনতেও অনেক টাকা খরচ। সেক্ষেত্রে ডাইরেক্ট বিদেশির বাচ্চা যদি নিতে চান এই দুইটা নিতে পারেন। খুবই অসাধারণ বাচ্চা, আসলে মুগ্ধ করার মতন বাচ্চা। যখন এই দুইটা বাচ্চা বড় হবে, ওর বাচ্চার ফ্লাইংয়ের দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, এতটা সুন্দর বাচ্চা। যাই হোক, যারা নিতে চান নিতে পারেন। এই দুইটা বাচ্চার প্রাইস ফিক্সড পাঁচ হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা।
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মাক্সি কবুতর আর চিচি বাচ্চা। এখন দেখতেছেন পাখের কি ভাইব্রেশন, আসলে দেখতেই পাচ্ছেন। আসলে ওরা ওড়ার জন্য ছটফট করতেছে, কারণ এখনো বাচ্চা দুটা লাগানো হয় নাই। আসলে ছাড়ার সাথে সাথে যে কই যাবো বলার বাইরে। দেখতে পাচ্ছেন পিছনের এটা টোটালি মার মতন আসছে। ওর মাটা কি বিদেশি কবুতর, ডিরেক্ট বিদেশি কিটেলের একটা কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা মাদি, পিছেরটা মাদি কবুতর, আর সামনে এটা নর কবুতর। দেখেন এখনই ভাইব্রেশন করতেছে কি। আর কবুতর দুইটা অসাধারণ কবুতর, একবারে মুগ্ধ করার মতন কবুতর। এতটা সুন্দর একটা কবুতর বলার বাইরে। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই দুইটা বাচ্চা নিতে পারেন। আর বাচ্চা দুইটা আমি তারপর আপনাদের দেখাই, কাছ থেকে দেখানোর চেষ্টা করি। বাচ্চা দুইটা আমি দেখানোর চেষ্টা করি। ফার্স্টে নর বাচ্চাটাই দেখাই। আসলে বডি হেলথ দেখেন, বডি হেলথ কতটা সুন্দর। আমি সবগুলোই সবকিছু দেখাবো ইনশাল্লাহ। এই যে এটা নর বাচ্চাটা, এটা নর বাচ্চা, খুব ছটফট করতেছে। আসলে দেখেন কতটা সুন্দর একটা বাচ্চা। আসলে ডার্ক কালারে এই কোয়ালিটি বাচ্চা খুবই কম দেখা যায়। এটা ডিরেক্ট বিদেশির বাচ্চা। দেখেন কতটা এক্সপেন্সিভ একটা বাচ্চা, মাত্র এক পরের কবুতর বাচ্চা, দুই পরে পড়ছে আর কি কবুতরটা, কত সুন্দর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই বাচ্চা দুটা নিতে পারেন। এটা নর বাচ্চা এবং চোখের দেখেন এখনই কতটা সুন্দর, একবারে চোখের কালারটা কতটা সুন্দর আসছে দেখতেই পাচ্ছেন। আর ওর ব্যালেন্সটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, ওয়ান টেল ব্যালেন্স, পাকের সেট আপটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। এটা মেল কবুতর, বডি হেলথ খুবই ভালো। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই বাচ্চাটা নিতে পারেন। এটা এটা মেল বাচ্চা, এটা নর বাচ্চা। আমি দেখাই মাদি বাচ্চাটা তো বলার বাইরে, আরো সুন্দর মাদি বাচ্চাটা, মুগ্ধ করার মতন বাচ্চা। আমি দেখাই আপনাদের, এত সুন্দর বাচ্চাটা, খুবই ছটপটা করতেছে আসলে। দেখেন কত সুন্দর, ওর চোখগুলো কত সুন্দর, দেখেন কত সুন্দর একটা চোখ, আসলে ফার্স্ট ক্লাস চোখ। একবার রক্ত এখনই ফ্লাইং করে নাই, তারপর ওর চোখের মধ্যে একটা রক্তের ভাব চলে আসছে এখনই। আর পাকগুলো দেখাই, এই যে ওর পাক কত সুন্দর পাক দেখেন, এই যে তিনটা সাদা, এই পাশেও এই দেখেন তিনটা সাদা। আসলে আল্লাহর সৃষ্টির অপরূপ সুন্দর, দেখতেই পাচ্ছেন এই কবুতরটা দিয়ে বৈশিষ্ট্য তার। দেখেন এই পাশের পাকটাও তিনটা পাক সাদা, এই পাশের পাকটাও তিনটা পাক সাদা। আসলে সৃষ্টিকর্তার সৃষ্টি অপরূপ সুন্দর, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আমি কবুতরটা সাইডে দেখাই আপনাদের, জানি না কতটুকু বোঝাইতে পারতেছি। কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর।
যারা এই বাচ্চা দুইটা নিতে চান নিতে পারেন। ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা। আর কবুতরটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ভাইব্রেশন করতেছে এখনই, বাচ্চা কবুতর দেখতেই পাচ্ছেন ওর কবুতরটা কতটা অ্যাক্টিভ। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই দুইটা বাচ্চা নিয়ে, যারা আসলে চারশো পাঁচশো কিলো রেস করতে চান তারা এই দুইটা বাচ্চা নিতে পারেন। আর প্রত্যেকটা ক্লাবের ট্যাগ লাগানো আছে, যতগুলো বাচ্চা দেখবেন প্রত্যেকটা বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে দুই হাজার পঁচিশ সালের। খুবই সুন্দর কবুতর। আর কবুতরটা জানি না কতটুকু বোঝাইতে পারছি, তারপর আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি। বাচ্চা দুইটা অনেক সুন্দর। যারা আসলে লং এ রেস করতে চান, আবার বেশি কবুতর পালতে চান না, অল্প কিছু কবুতর পালতে চান কিন্তু এক্সপেন্সিভ কিছু কবুতর রাখতে চান যে একটা মানুষ দেখলেই মুগ্ধ হয়, তাদের জন্য এই কবুতর দুইটা নিতে পারেন। আজকে যতগুলো কবুতর দেখাবো আশা করি আপনারা পছন্দ হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কবুতর। যারা নিতে চান এই বাচ্চা দুজোড়া ফিক্সড ছয় হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক পিস হোয়াইট কবুতর, এটা মূলত নর কবুতর দেখতে পাচ্ছেন। ফার্স্টে মনে করছিলাম মাদি হবে, কিন্তু দেখি না, এটা নর কবুতর। কবুতরটা খুবই এটা সুন্দর। বাবাটা নিকোবিন ব্লাড লাইন থেকে আসা, মাটা সোনিয়া ব্লাড লাইন থেকে আসা। এটা মাটা ডিরেক্ট বিদেশি, আর বাবাটা রেস করা, বিআরপিএল ক্লাব থেকে রেস করা। মূলত ওর বাবাটা আর কি সিনালপটা থেকে সংগ্রহ করা। কবুতর দুইটা এতটা সুন্দর কবুতর, এক পিস নর কবুতর। যারা আসলে মানে ও যখন বড় হবে দেখার মতন আসলে। ওর বাবাটা আমি আছে আমার কাছে, দেখলে বুঝতে পারবেন সেম ওর বাবার মতন হবে। দেখেন এখনই ওর গলা যে হিসাবে বগের মতন লম্বা, শেপ খুবই সুন্দর একটা কবুতর। তারপর আমি আপনাদের দেখাই কাছ থেকে, তো দেখলে বুঝতে পারবেন। এই দাঁড়াও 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 দাঁড়াও, এই যে দেখাচ্ছি, এটা নর কবুতর। দেখেন পাখের সেট আপটা কত সুন্দর, দেখতে পাচ্ছেন কত চওড়া এবং সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা মূলত তিন পরে কবুতরটা আছে, দেখতেই পাচ্ছেন তিন পরে কবুতরটা আছে। এই যে বলছিলাম যে ওর গলাটা দেখেন বগের মতন এবং কতটা ডাউন শেপ, এবং চোখটা কত সুন্দর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই বাচ্চাটা নিতে পারেন। আসলে যারা সিঙ্গেল হোয়াইট নর খুঁজছেন তারা নিতে পারেন এটা। এটা খুবই একটা এক্সপেন্সিভ একটা কবুতর। আসলে কতটা সুন্দর আমি আসলে ভিডিওতে জানি না কতটুকু বোঝাইতে পারছি। অপূর্ব একটা কবুতর। যারা এই নর বাচ্চাটা নিতে চান নিতে পারেন। ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা পড়বে। এই নর সিঙ্গেল বাচ্চাটা ফিক্সড প্রাইস, এক পিস বাচ্চা পাঁচ হাজার টাকা পড়বে, কোনো দামাদামি হবে না, ফিক্সড। এটা প্রাইস পাঁচ হাজার টাকা। আমি তারপরেও যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
একটা বক, বক বলা যায় কবুতরটাকে, একটা হোয়াইট কালারের বক বলা যায়, কারণ ওর গলার স্ট্যান্ডার্ডটা এতটা সুন্দর, একবারে কার্বন কপি ওর বাবার মতনই হয়েছে এবং বড় হইলে এতটা সুন্দর হবে যা বলার বাইরে। যারা এই সিঙ্গেল নর বাচ্চাটা নিতে চান নিতে পারেন। ফিক্সড এটা পড়বে পাঁচ হাজার টাকা। সিঙ্গেল বাচ্চা এক পিস ফিক্সড পাঁচ হাজার টাকা পড়বে। খুব সুন্দর একটা বাচ্চা। যারা এই বাচ্চা দুইটা, এই বাচ্চা সিঙ্গেল বাচ্চা নিতে চান নিতে পারেন। ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সিঙ্গেল বাচ্চা। বাচ্চাটা খুবই একটা চমৎকার একটা বাচ্চা, সিঙ্গেল বাচ্চা। আসলে দেখতে পাচ্ছেন, জানি না কতটুকু বোঝাইতে পারছি। একবারে এখনই যে সাইজ, হয়তোবা দুই পর বা তিন পর পড়লে যে সবাই মনে করবে রানিং কবুতর, কারণ ওর যে কোয়ালিটি অসাধারণ একটা কবুতর। এটা ওর বাবা বেসকিটেলের, মাটাও বেসকিটেলের, ইনবিট বেসকিটেল। দেখতে পাচ্ছেন বাবাটা আর কি মুস্তাক ভাইয়ের থেকে সংগ্রহ করা কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর। যারা এই সিঙ্গেল নর কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা। আমি তারপর দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আমি দেখাই সিঙ্গেল বাচ্চাটা, ফেদারটা দেখতে পাচ্ছেন খুবই চওড়া একটা ফেদার। এখানে অন্যান্য কবুতরের পাখের সেট আপগুলো আসলে ই থাকে, কিন্তু এটা পাখের সেট আপটা দেখেন এই পাশ দিয়ে চওড়া আর কি অনেকটাই। দেখেন অন্যান্য কবুতর থেকে পাখের সেট আপটা টোটালি আলাদা। এই দেখেন দোনো সাইডে। আর কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর। এটা একটা নর কবুতর, ওর বাবা মাও খুব সুন্দর একটা, দেখতেই পাচ্ছেন সেম ওর বাবার মতনই আসছে, মাটাও ওর বাবার মতনই দেখতে। এখানে বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর আসছে। চিচি বাচ্চা, এখনই মাঝের ব্যালেন্সটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন। যারা এই সিঙ্গেল বাচ্চাটা নিতে চান নিতে পারেন। ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা পড়বে। সিঙ্গেল এই বাচ্চা সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করতে কোনো দামাদামি হবে না। যাদের একান্ত প্রয়োজন তারা এটা নিতে পারেন। ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা পড়বে, এটা কোনো দামাদামি হবে না। যারা নিতে চান নিতে পারেন। আচ্ছা, সবগুলো বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে দুই হাজার পঁচিশ সালের। যারা নিতে চান নিতে পারেন। হুম ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল টুইটাল ফিমেল কবুতর, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কবুতর। এটা এটা মাদি কবুতর হবে, দেখতে পাচ্ছেন টুইটাল, এই সুরমা কালারের, এটা রিয়েল একটা কালার। বাচ্চা দুইটা বাচ্চা সিঙ্গেল এক পিস আছে, আমার কাছে নরও আছে, দেখানোর চেষ্টা করি। কবুতরটা সাইডে দেখাই কত সুন্দর। যারা এই সিঙ্গেল এই মাক্সি টুইটাল কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আর পাখার যে ভাইব্রেশন দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে, খুবই সুন্দর একটা কবুতর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই বাচ্চাটা নিতে পারেন। একবার পুতুলের মতন বাচ্চা, বাচ্চা সিঙ্গেল বাচ্চা পুতুলের মতন। আমার কাছে রেড চেকার আছে টুইটাল এবং মাক্সিও আছে টুইটাল। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং ঝুটিগুলো কত সুন্দর। অন্যান্য যে টুইটালগুলো আছে ঝুটি দেখেন কেমন, আর এটা ঝুটি আলাদা আর কি, অনেক সুন্দর গোল দেখতে, গোল দেখতে পাচ্ছেন কত সুন্দর। যারা এটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এটার প্রাইসটা খুবই সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছেন। যারা নিতে চান এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে দেখতে পাচ্ছেন। এটা একটা মাদি কবুতর হবে সম্ভবত, এটা দুই পর না তিন পরে আছে। দেখতে পাচ্ছেন বাচ্চা একটা কবুতর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। যারা নিতে চান নিতে পারেন। ফিক্সড প্রাইস আলোচনা সাপেক্ষে।